আল্লাহর নবী ওহুদের ময়দানে যুদ্ধে যায়। বেলাল বলে, নবী আমিও যেতে চাই। মায়ার নবী বলেন, না বেলাল না, যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, মসজিদে নববীতে আজান দিয়া নামাজ আদায় করো। বেলাল মসজিদে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এমন সময় কে যেন কানের গোড়া আওয়াজ দিছে, ওহুদের ময়দানে নবী নাই, ওহুদের ময়দানে নবী নাই, নবী নাই। বেলাল আজান বন্ধ করে ওহুদের ময়দানে দৌড়ায়, ওহুদের ময়দানে দৌড়ায়। যেই বেলালের মাথায় টুপি চেপে ধরে গোসল করে, গোসলের সময় টুপি ফালায় না, ওই বেলাল এখন আজান বন্ধ করে টুপির দিকে খেয়াল নাই, ওহুদের ময়দানে দৌড়ায়। লোকেরা বলে, বেলাল দাঁড়াও, আজান কে দিবে? বেলাল বলে, আজান দিতে আমার নবীর মোহাব্বতের জন্য, সেই নবী যদি না থাকে আমি বেলালের কণ্ঠে আর আজান হবে না।